তো ওই ওখানে ময়মনসিংহ রোড, তখন পর্যন্ত তো ময়মনসিংহ রোডই ছিল। তো ময়মনসিংহ রোডে আমি টার্ন নেব বাঁহাতে, তখন হঠাৎ শুনলাম একটা শব্দ, হল্ট। তো আমি তো থতমত খেয়ে গাড়ি ব্রেক কষেছি।
থামিয়ে দিলেন।
তো দেখলাম যে কালো পোশাক পরা ডাংরি বলে ওটাকে, আর্মির লোকজন ওখানে টহল দিচ্ছে।
হুম হুম।
তো আমাকে বললেন যে আপনি বাঁদিকে যাইতে পারবেন না। তো আমি বললাম যে ভাই শোনেন, আমার তখন মনে পড়লো যে ওই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গদ্দিনসীন প্রধানমন্ত্রী যিনি, ওনার ওই দিন ইউনিভার্সিটিতে যাওয়ার কথা এবং ভাষণ দেওয়ার কথা।
আচ্ছা।
তো আমার ওইটা মনে পড়াতে আমি বললাম যে না রে ভাই, আমি ইউনিভার্সিটির দিকে যাচ্ছি না, আমি রেডিও বাংলাদেশে যাচ্ছি। আমার নাম সরকার কবিরুদ্দিন, আমি 7টার খবর পড়ব।
জি।
তো বললে না, ওই রেডিওতেই যেতে পারবেন না। আমি বললাম যে আপনি ভুল করছেন না, আমি তো খবর না গেলে খবর পড়বে কে? তো বলে যে না না, কেউ আপনি ওটা আপনার দেখার ব্যাপার না, আপনি ওদিকে যেতে পারবেন না। তখন হঠাৎ দূর থেকে একটা জিপে করে একজন এলেন, আমাকে বললেন যে কবির ভাই, I am coming, stop stop বলে। তারপরে দেখি যে একজন জিপে, খোলা জিপে মাউন্টেড হয়ে রাইফেল টাইফেল হাতে আমাকে বললেন যে কবির ভাই, you come with me.
হুম।
তো আমি বললাম যে what you mean come with you? তো আমি ভদ্রলোককে চিনি না।
জি।
তো আমাকে বললেন যে এরকমভাবে আমার নাম অমুক। তখন আমার মনে পড়লো যে আমি ভদ্রলোককে দেখেছি বোধহয় কোথাও কোথাও, ডালিম, মেজর ডালিম।
আচ্ছা।
তো আমি বললাম যে ভাই আপনি বুঝতে পারছেন না, আমি রেডিওতে যাব, খবর পড়বো 7টার। বলে আমি আপনাকে নিয়ে যাব, আপনি আসেন। তো আমি বললাম যে না না, আমি আমার গাড়িতে করে যাব, রোজ যাই তাই। তো বললে না, গাড়ি ছাড়েন আপনি, হাত দেন আমাকে। তো অনেকটা অর্ডার করার মতন করে বললেন এবং আমি তখন ওখানে দাঁড়িয়ে আছি, দু তিনজন জওয়ান মিলে আমাকে চ্যাংদোলা করে তুলে জিপে দাঁড় করিয়ে দিলেন।
আচ্ছা।
আর আমার একটা সাদা গাড়ি ছিল, ওপেল বোধহয়, এখন যতদূর মনে পড়ছে, সেই গাড়ির ইয়ের ড্রাইভার সাইডের দরজা খোলা রইল, পাশে আমার ব্রিফ কেস ওটাও পড়ে রইল এবং গাড়িটা মাঝখানে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। ওই অবস্থাতেই জিপ চলা শুরু করলো।
আচ্ছা।
তো আমি বললাম যে ভাই আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আর্মির জিপে তুলে আপনাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এইটা বলতে বলতেই ওই ওখান থেকে তো কয়েক গজ দূরেই রেডিও বাংলাদেশের গেট।
জি।
তো গেটের সামনে গিয়ে দেখলাম যে এরকম ওখানে আর্মি জওয়ান টোয়ান আছে, পুলিশও আছে। তো গেটের দরজা খুললো, জিপ ভিতরে চলে গেল।
হুম।
গাড়ি বারান্দার সামনে এসে জিপটা থামলো, আমাকে বললেন নামেন। তো আমি বললাম যে ভাই কি ব্যাপারটা কি? বলে যে এরকমভাবে আমরা আর্মি হ্যাজ টেকেন ওভার। তো আমি বললাম যে আর্মি হ্যাজ টেকেন ওভার তো বঙ্গবন্ধু? তো বললেন যে we have killed him.
তো আমি কথাটা শুনলাম, ঠিক শুনলাম না ভুল শুনলাম, আমি ঠিক বুঝতে পারছি না। আমি বললাম যে কি বললেন? বলে যে he is not there anymore, we have killed him. তো
মেজর ডালিমই বলছেন?
কোনো একজন, আমার ঠিক খেয়াল নাই।
কোনো একজন, আচ্ছা।
তো আমি বললাম যে what about Bangabandhu? তো বললেন যে না, we have killed him. তো আমি বললাম যে then who is the president? তো বললেন যে খন্দকার মুশতাক আহমেদ। তো আমি বললাম যে আমার খন্দকার মুশতাক আহমেদ বলাতে আমি ঠিক বুঝতে পারছিলাম না। আমার মনে হলো যে উনি বোধহয় বলছেন যে এ কে খন্দকার। এ কে খন্দকার তখন এয়ারফোর্সের চিফ ছিলেন এবং উনি আবার বাংলাদেশ বিমানে আমার বস ছিলেন।
আচ্ছা। জি। আচ্ছা, আচ্ছা।
উনি এক্স অফিসিও চেয়ারম্যান ছিলেন বিমানের, এবং আমি ওনার কাছে ডাইরেক্টলি রিপোর্ট করতাম অ্যাজ প্রিন্সিপাল Training centre.
পাবলিক।
তো আমি বললাম যে what about him? তো বললো যে এরকমভাবে no, Khandakar Mushtaq is the president. তো এই বলতে বলতে জিপ থেমে গেল ওই গাড়ি বারান্দার কাছে। তারপর আমাকে ওইভাবে চ্যাংদোলা করে কয়েকজন মিলে নামালো। তো আমি বললাম যে ভাই, আমার তো পিপাসা লেগেছে, আমি পানি খাবো।
হুম।
তো কেউ একজন জওয়ান মনে হলো আর্মির, একটা জগে করে পানি নিয়ে এসে দিল। আমি ওই জগ থেকেই ঢকঢক করে পানি খেলাম। খেয়ে কিছুটা ধাতস্থ হলো। আমি বুঝতে পারছিলাম না যে এই মুহূর্তে ঠিক আমার কি করা দরকার বা আমি কি করতে পারি বা আমি কোনো একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি কিনা, আমি কিছুই চিন্তা করতে পারছিলাম না। মানে এরকম একটা ব্যাপার যে ঘটতে পারে, এরকম ব্যাপার এর মধ্যে আমি এসে পড়তে পারি, এগুলো বিশ্বাস করতে পারছিলাম না আমি।
স্বাভাবিক, খুবই।
এবং আমি কি স্বপ্ন দেখছি না কি? তো ইতিমধ্যে আমাকে ধরে ভিতরে নিয়ে গেল জওয়ানরা। তো নিচের তলায় রেডিও বাংলাদেশের স্টুডিওর ঢুকেই প্রথম ডান হাতের যে স্টুডিওটা, ওটা হচ্ছে ভিআইপি স্টুডিও।
জি।
এখন কি আছে? এখন তো ওটার ব্যবহার হয় না, এক্সটার্নাল সার্ভিস বোধ হয়। আর বাঁ পাশের স্টুডিওতে অ্যানাউন্সার বসেন এবং ওখান থেকে অ্যানাউন্সমেন্ট ট্যানাউন্সমেন্ট হন। তো আমাকে বললেন যে, মেজর ডালিমই সম্ভবত, বললেন যে কবির ভাই, take over the radio and make announcements. তো আমি বললাম যে what announcements? বললে that we have taken over and we have killed Sheikh Mujibur Rahman. তো আমি তখন একটু সাবধান হয়ে গেছি, কেন আমি বুঝতে পারছিলাম না যে কি করা উচিত আমার। তো আমি বললাম যে দেখুন ভাই, আমি তো সংবাদ পাঠ করি, আমাকে যা লিখে দেওয়া হয় আমি সেটাই পড়ে দিই।
হুম।
তো আমরা তো লিখি না, অনুবাদক থাকেন, অনুবাদকরা লিখে দেন। তো বলে না না, আপনি লেখেন যে আমরা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছি এবং we have taken over and that's it, and Khandakar Mushtaq Ahmed is the president. তো আমি বললাম যে ভাই, আপনি একটু দয়া করে লিখে দেন, আপনি যা লিখে দেবেন আমি পড়ে দেবো, আমার পড়া দায়িত্ব। বললো, না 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 না, আমরা লিখতে টিখতে পারবো না। তো আমি বললাম যে তাহলে আপনি এক কাজ করেন, আপনি দোতলায় যান, দোতলায় নিউজ রুম আছে, ওখানে ট্রান্সলেটররা বসেন, নিউজ এডিটর আছেন, ওদেরকে বলেন, ওনারা লিখে দেবেন, আমি পড়ে দেবো। আমি কোনো অবস্থাতেই মানে নিজে থেকে এক্সটেম্পোর কিছু বলতে চাচ্ছিলাম না। তো ওনারা বললেন যে না না না, উপরে দোতলায় কেউ নাই। তা আমি বললাম যে নিশ্চয়ই আছেন, ওনারা তো 2:30 3টের দিকে চলে আসেন ভোরবেলা।
ওরা কি আপনাকে মানে আর্মস পয়েন্টে কথা বলাচ্ছিল নাকি না?
মানে আর্মস হাতে আমার দিকে তাক করে না, বা মোটামুটি সেরকমই আর কি।
মানে তাক করে না, কিন্তু হ্যাঁ।
তো পরিস্থিতিটা সেরকমই মনে হচ্ছিল আমার কাছে। তো বললেন যে না না, ওদেরকে তো আমরা সবাইকে বাথরুমে বন্ধ করছি। তো আমি বললাম যে আপনি বার করেন ওদেরকে। তো বললেন কোন বাথরুম? তো আমি বললাম যে সেটা তো আমি জানি না। তো কে একজন জোয়ান এসে বললো যে নিচের বাথরুমে আছেন সবাই। তো বললাম যে ওনাদেরকে খুলে বার করেন, ওনারা লিখে দেবেন। তারপরে ওরা কেউ একজন গিয়ে ওই বাথরুমের তালা খুলে দিল। তো কয়েকজন হুড়মুড় করে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বেরিয়ে এলেন। তার মধ্যে একজন ছিলেন খুব ইয়াং ছেলে, আমাদের অনেক অনেক ছোট, ওর নাম খুরশিদ, আমার এখনো মনে আছে। He was one of the sub editors.
আচ্ছা।
ওই দিন সকালে সে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করল। সেও বুঝতে পারছিল না যে কি করবে। তো আমি বললাম যে দেখেন খুরশিদ, কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করার তো পরিস্থিতি না এটা, কিন্তু আমরা একটা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছি। এখন যেভাবে পরিস্থিতি চলে সেভাবেই আমরা চলবো, এটা ছাড়া তো আর কিছু উপায় নাই।
স্থির থাকতে হবে।
তো যাই হোক, তো কিছুক্ষণ পরে একটা কাগজ নিয়ে এসে মেজর ডালিমই আমাকে দিলেন এবং স্টুডিওতে নিয়ে গিয়ে বললেন যে এটা পড়েন।
জি।
তো আমি পড়লাম। তো এক জায়গায় লেখা ছিল যে শেখ মুজিবুর রহমানকে আমরা হত্যা করেছি। তো আমি বললাম যে ভাই, এটা তো একটু চেঞ্জ করতে হবে। বলে কেন? তো আমি বললাম যে আমরা হত্যা করেছি বললে আমরা হত্যা করেছি মানে আমি সহ, তা তো ঘটনা না। আমি পড়বো যেটা, সেটা আপনি কি পড়তে চান? আমি বললাম যে আপনি ওখানে লিখে দেন যে আমরা মানে সেনাবাহিনী হত্যা করেছে এবং সেনাবাহিনী ইয়ে।
হত্যা করা হয়েছে।
তো আমি বললাম যে হ্যাঁ সেটা, এবং
শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে এভাবে
না, আমি বললাম যে আমি যেটা বলতে রাজি আছি সেটা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে, নিহত হয়েছেন।
আচ্ছা।
এবং এখন অমুক রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টের দায়িত্ব। ওইভাবেই উনি লিখে দিলেন এবং আমি ওইভাবেই পড়লাম। এবং তখনও বোধ হয় খুব সম্ভবত তখনও 7টা বাজেনি।
এবং ইতিমধ্যে তো অনেক টেলিফোন আসতে শুরু করলো এবং
ওটা কি লাইভ ছিল আপনি যখন?
লাইভ ছিল, লাইভ ছিল, লাইভ ছিল। এবং তারপরে বোধহয়
মানে ৭টার আগেই লাইভটা চলে গেল।
লাইভ চলে গেছে।
আচ্ছা।
এবং তারপরে খুব সম্ভবত তারপরে কেউ একজন এসে বললেন যে এরকমভাবে তিন বাহিনীর প্রধান এসে গেছেন এবং তারা এখন ইয়ে করবেন, তারা যে নতুন সরকারকে স্বীকার করছেন।
আচ্ছা। রেডিওতে এসছেন?
রেডিওতে নিয়ে আসা হয়েছে তাদেরকে এবং তাদের বিবৃতি রেকর্ড করে ইয়ে করতে হবে।
আচ্ছা, আচ্ছা। জি, জি। হুম।
তখন যে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন এক ভদ্রলোক, খুব সম্ভব তিনি সনাতন ধর্মাবলম্বী ছিলেন।
হুম।
আমি তার নাম মনে করতে পারি না এই মুহূর্তে।
মনে করতে পারছেন না।
ওই মুহূর্তেও, ওই সময়ও আমি তার নাম জানতাম না, কেননা ইঞ্জিনিয়ারদের সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক ছিল না, নিউজ রুমে যারা কাজ করতেন।
আচ্ছা। হুম।
তো তিনি সেই ভদ্রলোক আর কি রেকর্ড করছিলেন এবং তিনি কাঁপছিলেন রীতিমতো। তো আমি বললাম যে দেখুন ভাই, আপনি কাঁপছেন কেন? আমি বুঝতে পারছি আপনার কাঁপার কারণ, কিন্তু আমরা তো একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, যেটুকু বলবে সেটুকু করব, তার কমও করব না, বেশিও করব না, এবং বাধ্য হয়ে করব, এটা ছাড়া আমাদের কিছু করার নাই।
হুম। বেশিও করব না। জি।
তো যাই হোক, এই লম্বা একে একে রেকর্ডিং করা হচ্ছিল। তো এয়ারফোর্সের চিফ।